আমরা তো জীবনে সবাই ভুল করি, তাই না? কখনো ছোট, কখনো হয়তো বেশ বড় ভুল।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু ভুলের পর আমাদের প্রতিক্রিয়াটা কি হয়? আমরা কি অনুশোচনা করি, নাকি নিজেদের ঠিক প্রমাণ করার চেষ্টা করি?
এটা একটা খুব জরুরি প্রশ্ন।
কোরআনে কিন্তু এ বিষয়ে একটা অসাধারণ দিক নির্দেশনা আছে, আদম আলাইসাল্লামের ঘটনার মাধ্যমে। আজ আমরা বরং সেই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি।
হ্যাঁ, বিশেষ করে Surah Al Baqarah আয়াত ৩৭-এর আলোকে।
ঠিক। তাহলে আয়াতটা হল Surah Al Baqarah আয়াত নম্বর ৩৭। আমি প্রথমে এর আরবি তেলাওয়াতটা বলছি। فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم।
মাশাআল্লাহ।
আর এর সহজ বাংলা অনুবাদটা হল, অতঃপর আদম তার প্রভুর নিকট হতে কিছু বাক্য, মানে কিছু দোয়া শিখে নিলেন। তখন আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই আয়াতের গভীরে যদি যাই, এর আসল তাৎপর্যটা কি? মানে কি লুকিয়ে আছে এখানে?
দেখুন, এখানে প্রথম যে জিনিসটা আমাদের চোখে পড়ে সেটা হলো আদম আলাইহিসসালামের প্রতিক্রিয়া। তিনি ভুল করলেন, কিন্তু এরপর অহংকার করলেন না।
ঠিক।
বরং তিনি লজ্জিত হলেন, সঙ্গে সঙ্গেই আল্লাহর দিকে ফিরে আসলেন, ক্ষমা চাইলেন। এটাই ছিল তার প্রথম কাজ, অনুশোচনা আর আল্লাহর দিকে ফেরা।
আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল, আল্লাহ কিন্তু তাকে একা ছেড়ে দেননি ওই কঠিন সময়ে।
না, একদমই না।
বরং আল্লাহ নিজেই তাকে সাহায্য করলেন, কিছু বিশেষ কথা, মানে দোয়া শিখিয়ে দিলেন, তাই না? এটা তো অসাধারণ একটা ব্যাপার।
হ্যাঁ, আল্লাহ তাকে পথ দেখালেন। বেশিরভাগ তফসিরকারকই মনে করেন এই যে কালিমাত বা বাক্যগুলো, এগুলো ছিল সূরা আরাফের ২৩ নম্বর আয়াতে যে দোয়াটা আছে সেটাই।
ও আচ্ছা, সূরা আরাফের আয়াতটা।
হ্যাঁ, দোয়াটা হল রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যার মানে হল, হে আমাদের রব, আমরা তো আমাদের নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আর আপনি যদি আমাদের মাফ না করেন আর দয়া না করেন, তাহলে তো আমরা নিশ্চিতভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
ঠিক, এই কথাগুলো দিয়েই তিনি তওবা করেছিলেন। এটা আমাদের শেখায় যে কিভাবে আসলে ক্ষমা চাইতে হয়, নিজের ভুলটা স্বীকার করে আর আল্লাহর রহমতের ওপর পুরো ভরসা রেখে।
আর আল্লাহ তার সেই তওবার সাথে সাথে কবুলও করলেন। আয়াতে যেমনটা বলা হয়েছে, ফাতাবা আলাইহি, মানে তিনি তার তওবা কবুল করলেন।
হুম হুম
আর আয়াতের শেষে আল্লাহর কি সুন্দর দুটো নাম, ইন্নাহু হুয়া তাওয়াবুর রাহিম।
হ্যাঁ, আত-তাওয়াব আর আর-রহিম।
আত-তাওয়াব মানে যিনি বারবার তওবা কবুল করেন, আর আর রাহিম মানে পরম দয়ালু।
এই নাম দুটো শুনলেই তো মনে একটা শান্তি আসে, একটা ভরসা জাগে।
অবশ্যই। আল্লাহর এই ক্ষমাশীলতা বোঝানোর জন্য একটা সহজ উদাহরণ দেওয়া যায় হয়তো। ধরুন একটা ছোট বাচ্চা খেলতে গিয়ে মায়ের খুব দামি একটা জিনিস ভেঙে ফেলল। তারপর সে খুব ভয় পেয়ে কাঁদতে কাঁদতে মায়ের কাছে এসে যদি সত্যি কথাটা বলে আর ক্ষমা চায়, তখন মা সাধারণত কি করেন?
মা তো হয়তো রাগ ভুলে গিয়ে বাচ্চাটাকে বুকে টেনে নেন।
ঠিক। আল্লাহর দয়া আর ক্ষমা তো এর চেয়েও অনেক অনেক বেশি, মানে অসীম গুণ বেশি। যদি কেউ একদম মন থেকে অনুশোচনা নিয়ে তার কাছে ফিরে আসে, তিনি অবশ্যই ক্ষমা করেন, কারণ তিনিই তো আত্তাওয়াব।
আচ্ছা, এই যে পুরো প্রক্রিয়াটা, ভুল করা, ভুল থেকে শিক্ষা নেওয়া, অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়া, এর সাথে কি আমরা আধুনিক বিজ্ঞান বা ধরুন মনোবিজ্ঞানের কোনো মিল খুঁজে পাই?
এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা প্রশ্ন। দেখুন, যদি আমরা নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞানের দিক থেকে দেখি, মানুষ কিন্তু ভুল করেই শেখে। এটা শেখার একটা স্বাভাবিক প্রক্রিয়া।
তাই নাকি?
হ্যাঁ, আমাদের ব্রেনের সামনের দিকে একটা অংশ আছে, নাম প্রিফ্রন্টাল কর্টেক্স। এটার একটা কাজ হল ভুলগুলোকে বিশ্লেষণ করা, সেই অভিজ্ঞতা থেকে শেখা আর ভবিষ্যতের জন্য আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করা।
তার মানে আদম তার ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং সে অনুযায়ী কাজ করেছিলেন, মানে আল্লাহর পথে ফিরে এসেছিলেন।
একদম। কিন্তু অন্যদিকে দেখুন, শয়তানও কিন্তু ভুল করেছিল।
হ্যাঁ, সেও তো আল্লাহর আদেশ অমান্য করেছিল।
ঠিক, কিন্তু সে তার ভুল থেকে শিক্ষা নেয়নি, বরং সে অহংকার করেছে, নিজের যুক্তি দাঁড় করিয়েছে, নিজের ভুলের ওপর অটল থেকেছে। এখানেই তো আদম আর শয়তানের মধ্যে আসল পার্থক্যটা।
বুঝতে পারছি।
আবার যদি মনোবিজ্ঞানের দিক থেকে দেখি, নিজের ভুল স্বীকার করা, তার জন্য অনুতপ্ত হওয়া আর ক্ষমা চাওয়া, ইসলামে আমরা যেটাকে তওবা বলি, এই পুরো ব্যাপারটা কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
কিভাবে?
এটা আমাদের ভেতরের অপরাধবোধ কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমায়, মনে এক ধরনের শান্তি বা মুক্তি আসে, যা একজন মানুষকে আবার স্বাভাবিক জীবনে ফিরতে, নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করে।
আচ্ছা।
তওবা শুধু যে একটা আধ্যাত্মিক ব্যাপার তা নয়, এটা মানসিক সুস্থতার জন্যও জরুরি।
তাহলে আলোচনার সারমর্ম অনেকটা এরকম দাঁড়াচ্ছে যে মানুষ হিসাবে আমাদের ভুল হবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আসল ব্যাপারটা হলো সেই ভুলের পর আমরা কি করছি। আদম আলাহিসাল্লামের মতো ভুল থেকে শিক্ষা নিচ্ছি, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরছি, ক্ষমা চাইছি, নাকি শয়তানের মতো অহংকার করে নিজের ভুলটাকে ডিফেন্ড করছি, সেটার উপরেই জেদ ধরে বসে থাকছি?
নাকি ঠিক এটাই মূল পয়েন্ট, এটাই। আল্লাহর ক্ষমার দরজা কিন্তু সবসময় খোলা। আমাদের ভুল যত বড়ই হোক না কেন, যদি আমরা মন থেকে অনুশোচনা করি, আন্তরিকভাবে তওবা করি, তাহলে ক্ষমা পাওয়ার আশা সবসময় আছে।
কারণ তিনিই তো আত-তাওয়াব আর রাহিম।
একদম, সর্বাধিক তওবা কবুলকারী, পরম দয়ালু। এটাই তো এই আয়াতের সবচেয়ে বড় আশার কথা, সবচেয়ে বড় মেসেজ।
সত্যি, এটা নিয়ে আরও ভাবা দরকার। এই যে ভুল স্বীকার করার শক্তি, ক্ষমা চাওয়ার শক্তি, এটাকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের সম্পর্কগুলোতে, নিজেদের মানসিক শান্তির জন্য আরও ভালোভাবে কিভাবে কাজে লাগাতে পারি?
এটা একটা ভালো প্রশ্ন।
হয়তো এই প্রশ্নটা নিয়েই আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যায়। এটা আমাদের নিজেদের একান্তে ভাবার জন্য একটা দিক নির্দেশনা হতে পারে।